না, ওর মা যদি, হ্যাঁ।
Past is past. আপনিও ডিভোর্স দিয়ে বিয়ে করবেন, আপনিও পড়ে থাকবেন না।
হ্যাঁ, না,
তো স্বাভাবিকভাবে পাস্ট is past, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আর আপনারটা এখন ফিউচারের জন্য আপনি বর্তমানে এখন একটা প্রিপারেশন নিচ্ছেন। তো বাচ্চাটার ভবিষ্যৎটা কি হবে?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি তো মায়ের ভাবার দরকার।
হুম।
আমি কখনোই ভাবি না বাবার টাকাটাই হলো বাচ্চার ভবিষ্যৎ, কিন্তু তবুও বাচ্চাটাই যে আপনি যে বললেন সৎ বাবা দেখবে না, তাহলে তো আপনি তো সঠিক কথাই বলছেন। তাহলে আপনি তো আসল অরিজিনাল বাবা, তাহলে অরিজিনাল বাবাকে তো দেখতে হবে না।
তাহলে ম্যাডাম ওকে যদি, আমার ছেলেকে যদি আমার দিয়ে দেয়, আমি দরকার পড়লে লিখিত দেবো যে আমি বিয়ে করবো না।
আপনাকে তো দেবে না, আপনি যেটা চাইছেন আমার কাছে সেটা আপনি নিজেও জেনে এসছেন দেবে না।
না দিলে
তো আমি এখন আপনাকে কেন বলবো যে বাচ্চা দেবে?
হ্যাঁ এটা ঠিক, কিন্তু ম্যাডাম যার কাছে এখন বর্তমানে আছে,
হুম,
তাদের বাড়িতে যে আছে, ধরুন কোনো কিছু দুর্ঘটনা ঘটে গেল,
আপনি ডিভোর্স পাবেন, আপনার ডিভোর্স নিয়ে চিন্তা নেই।
হ্যাঁ ডিভোর্সটা,
আপনি এসছেন আমার কাছে যে আবেদনটা নিয়ে ডিভোর্স আপনি পাবেন, হ্যাঁ ডিভোর্স পেলেন, কিন্তু আমার সন্তানটার কি হবে?
হ্যাঁ ডিভোর্সটা পেলাম, কিন্তু এবার হ্যাঁ এবার সন্তানটা যে ওখানেই থাকলো, তার যে কোনো ক্ষতি হলো না, ক্ষতি হয়ে যায় যদি কোনো, কারণ সে যেহেতু
হ্যাঁ এটা বলুন। হুম, আপনার কাছে থাকলে আপনি বিয়ে করলে যে আপনার কাছে থাকলেও যে ক্ষতি হবে না, কি গ্যারান্টি নেবে? কে গ্যারান্টি হবে?
ম্যাডাম আমাকে যদি দিয়ে দেয়,
আমি যে এখানে বসে আছি, আমার যে একটু পরে স্ট্রোক হবে না, এর গ্যারান্টি কে নেবে?
তাও ম্যাডাম ওখানে থাকলে একটা লিখিত যদি, হ্যাঁ সে তো একটা আছে,
নিঃশ্বাসে বিশ্বাস নেই। লিখিত উকিলবাবুর মাধ্যমে হয়, আমি লিখিত করার কেউ নই।
হ্যাঁ একটু,
যারা বলে যে আমি লিখে দিচ্ছি, আমি এ করছি, আমি কিন্তু সেগুলোর কিন্তু মানে আমার তাদের সাথে সহমত নয়, অমত। কারণ আমি মনে করি যে উকিলবাবুর পেপারস ছাড়া, উকিলবাবুর সিগনেচার ছাড়া, কোর্টের স্ট্যাম্প ছাড়া কোনো ভ্যালু নেই আমাদের লেখা। ঠিক আছে, আমি প্রেমিক প্রেমিকাকে চিঠি লিখছি না যে আমার ভ্যালু হবে। এবার আপনি যেটা বলছেন আপনার বাচ্চার জন্য যে লিখিত যে ব্যাপারটা, ওটা আমি উকিলবাবুর মাধ্যম দিয়ে করে দিতে পারবো, যে আপনার বাচ্চার যেন কোনো প্রবলেম, সেগুলো আমি করতে পারবো উকিলবাবুর মাধ্যমে, এবং উকিলবাবুদের সেটা রাইট আছে।
হ্যাঁ যে ও ওখানে যদি, সেটা যে যার ঘরে আছে সে দায়িত্ব নিতে হবে, হ্যাঁ যদি, হ্যাঁ
হ্যাঁ সেগুলো আমি পারবো, যাতে কোনো মেন্টাল টর্চার বা ফিজিক্যালি টর্চার না করে বাচ্চাকে, সেগুলো আমি করব। সেটা আপনি যেমন বাবা হিসাবে বলছেন আর আবেদন করছেন, আমি সমাজকর্মী হিসাবে এবং একটা মা হিসাবে আমি করব। কিন্তু আমার কথা হলো আপনি বাচ্চার জন্য কি করবেন? এখানে না আমাকে দেবেন না বউকে দিতে বলছি, ঠিক আছে?
হুম
আপনি বাচ্চার জন্য কি করবেন? যদি বাচ্চার জন্য কিছু করার মানসিকতা নিয়ে আপনি যদি কথা বলেন, তাহলে আপনার আমি ডিভোর্সের জন্য আমি বসে মিউচুয়ালি একটা ডিভোর্স করিয়ে দিতে পারবো। আর বাচ্চার যে যেটাই আপনি বাচ্চার জন্য যাই করুন না কেন, দুটো পথ আছে। একটা হলো খোরপোশের মামলা করুক, রায় বেরোবে, সেইটা আপনি মান্থলি দেবেন। এবার আপনার ডিভোর্সের পর আপনি বিয়ে করলেন না করলেন সেটা আমার দেখা দরকার নেই, তাই না? বাচ্চাটা তো ঠিক থাকলো। আর দ্বিতীয় কথা হলো কি যে আপনি ছেলের নামে এমন একটা কিছু ফিক্সড করে দিলেন যেখানটা করে ছেলে জ্ঞান হয়ে ছেলেই তুলতে পারবে, না ছেলে ওই আপনার ওই স্ত্রী মানে স্ত্রীর দ্বিতীয় স্বামী তুলতে পারবে, ঠিক আছে, না আপনার স্ত্রী তুলতে পারবে। তার একটা সুবন্দোবস্ত আমরা উকিলবাবু বা পোস্ট অফিসের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে হোক, সেটা আমরা সেই প্রসেস অনুযায়ী এগিয়ে আপনাকে একটা সঠিক ওয়েতে নিয়ে যেতে পারি। এবার আপনি বলুন, কারণ অনেক ছেলেরা আসে, দিদি আমার ডিভোর্স, আমরা হয়তো গেলাম, তখন হয়তো তারা কিছু চাইলো, দিদি আপনি তো আমার কোনো কাজই পারলেন না, আপনাকে তো বলেছিলাম আমার ডিভোর্সটা চাই, তা কিন্তু কেন ডিভোর্সটা তোমার করিয়ে দিতে পারলাম না?
না না, আমি তো বলেই দিয়েছি।
কারণ হলো কি, আমি কথা দিয়ে কথা রাখতে হবে, তুমি সন্তানের জন্য কিছু করছো না, তুমি সন্তানের জন্য করো, আমি তো তোমার স্ত্রীকেও দিচ্ছি না, তার প্রেমিকা প্রেমিককেও দিচ্ছি না, আমি তো দিচ্ছি তার সন্তানকে। আর দিচ্ছে কার সন্তানকে? তোমার সন্তানকে, আমি নিজেও নিচ্ছি না। তাহলে এখানে তো আমার তো দেখার দরকার নেই, ডান হাত বাঁ হাতও হচ্ছে না যে ক্যাশ টাকা দাও, তাও হচ্ছে না, সবই লিগাল হয়তো হচ্ছে, ব্যাংকে পুরো ফিক্সড হচ্ছে, তো সেখানে তো আমার তো রাইট আছে। বা তুমি যদি আমার কাছে এসে বলো দিদি আপনি আমার আবেদন নিয়েছেন, আপনাকে খরচা করে নিয়ে গেলাম, আপনি আমার কাজ করলেন না, আমি ওসব মান আমি শুনবো না, তখন আমি জনসাধারণের হেল্প নেবো যে আমি ঠিক না উনি ঠিক, এবার আপনারা বলুন। ওই জন্যই আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি বলো বাচ্চার জন্য কি করবে।
ম্যাডাম এবার ও তো ছোটোবেলায় আমি তো মানুষ করতে যাচ্ছি, আমাকে তো মানুষ করতে ওরা দিচ্ছেও না।
তুমি ঘুরিয়ে ফিরিয়ে সেটাই আসছো।
না ম্যাডাম,
বাচ্চা মায়ের কাছেই থাকবে সাত বছর পর্যন্ত, আট বছর হয়ে গেলে তুমি চাইল্ড কাস্টডি, তার আগে মামলা করতে হয়, চাইল্ড কাস্টডির মামলা, যে তুমি বাচ্চাটাকে নিতে চাও, মা বিয়ে করেছে, এইবার সেখানে বাচ্চাকে কোর্টে দাঁড় করাবে, জজ সাহেবের সাথে কথা হবে, জজ সাহেব ম্যাজিস্ট্রেট যদি ওনার সাথে বাচ্চার সাথে কথা বলে যদি বোঝে সে ওখানে ইনসিকিউরিটি ফিল করছে, সে বাবার কাছে ফিরতে চায়, তোমাকে কোর্টের মাধ্যমে মা কান্নাকাটি করলেও শুনবে না, বাচ্চার কথাতেই হবে, তোমার কাছে বাচ্চাকে দিয়ে দেবে। কিন্তু তুমি তো সব দিক থেকেই তো সুবিধা পাবে না। এবার ওদিকে মামলা চলতে গেলে তুমি বলছো পয়সা খরচা আছে, খোরপোশের মামলা করলে তুমি বলছো পয়সা খরচা আছে, তাহলে তুমি সেই খরচাগুলো তোমার বাঁচিয়ে দিচ্ছি আমি, তার জন্য বসে আমাকে তো সামাজিক কাজ করতে হয় বলো।
সে তো অবশ্যই
তুমি যখন আর একটা ছেলের কাজ দেখবে বা আর একটা মায়ের কাজ দেখবে, তখন তুমি বলবে না যে না দিদি এখানে ভুল করলো, এ বাচ্চাটাকে ঠকে গেল, তা বলবে না? তা আমাকে এই কথাটা কেন বলবে লোকে? আমি এমন কাজ করব কেন? তুমি তোমার সামর্থ্য অনুযায়ী বলবে, আমি তোমাকে কিছু বলছি না যে তোমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে বা আমার ইন্টারেস্ট আছে, এটা নয়।
ম্যাডাম।
তোমার সামর্থ্য অনুযায়ী বাচ্চাটার একটা যাতে হ্যাঁ ভালো থাকে।
না না, সেটা নয়, সে তো অবশ্যই যাতে বাচ্চা ভালো থাকে সে চেষ্টা আমি অবশ্যই করবো, কিন্তু ম্যাডাম সেটা বাড়িতে গিয়ে বাবা আছে আলোচনা করে মাথায়, ঠিক আছে,
হ্যাঁ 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 আলোচনা করো, আমি তোমাকে জাস্ট মাথায় ঢুকিয়ে দিলাম, তুমি আলোচনা করো, করে দেখো। তুমি যখনই ডিভোর্স নিতে যাবে, তুমি কোর্টে নিতে গেলেও তোমাকে একই কথা বলবে, তুমি পঞ্চায়েতে বসলেও একই কথা বলবে, হয়তো আমার মতো এত কড়াভাবে বলবে না, হয়তো ভালোভাবে বলবে, আমি একটু কড়াভাবে বললাম, বুঝেছো?
এটা বুঝতে পারছি ম্যাডাম। কিন্তু একটা জিনিস, আমি যাই করি, আমরা ওদেরকেও বলেছিলাম যে বাচ্চা যদি না এখন তো দেয়, জোর করে তো নেওয়া যাবে না, জোর করে নেওয়া যাবে না। যদি বড় হয়ে আসে তাকে কোনোদিন ফেলবো না, তাতে লিখিত যদি পজিশন করতে হয় আমি করে দেবো।
আমার একটা কথা বলবো, তা লিখিত যখন পজিশন তুমি দেবেই, তা এখনই তোমার বাড়ির এক ছটাক জমি দিয়ে তার কাছ থেকে মুক্তি নাও, তাহলে তো তোমারই।
ম্যাডাম সে তো আসছেই না, বাচ্চাকে তো দিচ্ছেই না।
আমার কথাটা বুঝলেই না তুমি। তুমি বলছো আমার বাচ্চা যদি আসে, তুমি কি করে, এটা এটা একটা বোকা বাবারাই ভাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে একটা বাচ্চা আঠেরো বছর মানুষ হলো বা একুশ বছর মানুষ হলো মায়ের কাছে, স্বাভাবিকভাবেই সে তার যখন তোমার কাছে ফিরবে, ওটা বাবার কাছে ফিরছে না, বাবার সম্পত্তির অধিকার নিতে ফিরছে।
সে সে আসবে না।
বাবাকে চেনে না, বাবার পরিচয়ে সে বেঁচে বড় হয়েছে, সে তার জন্য বাবার সম্পত্তির যে অধিকার আছে সে তার দাবিতে বাবার কাছে যাচ্ছে। সম্পত্তি বাবাকে দিতে হবে, সম্পত্তি নেওয়া হয়ে গেল বা ছেলে চলে এলো মায়ের কাছে, সম্পত্তি নিল না, ছেলে করলো বাবার নামে কেস। তুমি কি করে ভাবছো? আর এটা সেই সেই গাছে কাঁঠাল গোপে তেলের মতো আমরা এসব কাজ করি যে বাচ্চা যদি ভবিষ্যতে আসে, বড় হয়ে আসে, তখন আমি বাচ্চাকে আমার পজিশনটা লিখে দেব। ওটা মানুষ মুখে বলে, যখন তোমার আর একটা বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন তারা আবার বিরোধিতা করবে যে তোমার ছেলে এতদিন ছিল না, এখন তোমার ছেলে কোথা থেকে এলো, যাও কোর্টে গিয়ে মামলা করো, দিয়ে তারপর বাবার সম্পত্তি নাও। এই চলবে কোর্টে মামলা, সিভিল মামলা। আমি সমাজে এক থেকে দুদিন, খুব জোর তিন দিনের মধ্যে আমার সামাজিক কাজটা আমি কমপ্লিট করব। আমি তোমাকে একটা ন্যায় পাইয়ে দেবো, এসপার ওসপার রোগ থেকে মুক্তি দেবো, ব্যাস এটা আমার কাজ। বাদ বাকি আইনের হাতে তুলে দিলাম। এবার তোমার ছ মাসের জায়গায় সাত মাস লাগলেও সেখানে আমি হস্তক্ষেপ করতে পারবো না। ম্যাজিস্ট্রেট না আসতে পারে, ডেট আবার পিছাতে পারে, তাই না? সেখানে আমার কিন্তু হস্তক্ষেপ নেই। আমি তোমাকে পুরো সংসারটাকে গুছিয়ে দিলাম, এবার তুমি মন দিয়ে সংসার করো। সে ব্যাপারটা হলো এইটা।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেটা বললেন মাথায় আছে,
হ্যাঁ, তোমার সামর্থ্য মানে তুমি যেটাই করো না কেন, তুমি তোমার এক ছটাক জমি লিখে দাও বা এক ছটাক জমি বিক্রি করে তার নামে ফিক্সড করে দাও টাকাটা, ঠিক আছে? যেখান থেকে একটা ছোট্ট পরিমাণে টাকা আসবে, যে দু তিনশো টাকা বা পাঁচশো টাকা যে তুমি দিতে চাইছো, সেই টাকাটা আসবে, তার পড়াশোনার খরচাটা সে চলে যাবে। দেখো সৎ বাবা সত্যিই দেখবে না, ঠিক আছে? তাদেরও একটা সন্তান হবে, এই সন্তানটা অবহেলিতই হবে, কিন্তু এই সন্তানটির গেলে কত পাপ করেছে বলো, তাই না? তাহলে এই সন্তানটির কি হবে? তা তুমি তো আদর্শ পিতা, কুমাতা হলে কি কুপিতাও হতে হবে নাকি? আমি তো জানতাম কু সন্তান হয় কুমাতা হয় না, কিন্তু এখন বর্তমান সমাজে তো কুমাতাও হচ্ছে, তো সেখানে কুপিতাও হচ্ছে। তা তুমি যদি আদর্শ বাবা হতে চাও তাহলে তুমি সন্তানের জন্য ভাবো, সন্তানকে ঠকাবো না, ঠিক আছে?
না।
আমি জানি তুমি আর আসবে না, এটুকু আমি বলে দিচ্ছি, তুমি আর আসবে না এখানে, সেটাও আমি জানি, কিন্তু আমি স্পষ্ট কথাই বলি, আমি যেটা বলবো তোমার মুখের সামনে বলে দেবো আমি। আর তুমি এখানে আসবে না এটাও আমি জানি, কারণ তুমি যেটা শুনলে আমার কাছ থেকে তোমার আমার কথা মনোপুত হবে না। যারা তোমাকে মিষ্টি কথা বলে বলবে হ্যাঁ তোমাকে ভাই এটা করিয়ে দেবো ওটা করে দেবো, তোমাকে দিতে হবে না, কেন ও বিয়ে করেছে ওরা দেখবে, এই ধরনের কথাবার্তা বলে যারা আশ্বাস দেবে তারা তোমার কাছে প্রিয় হবে। আমি অপ্রিয়ই হব, আর আমি অপ্রিয়ই সমাজকর্মী হয়ে থাকতে চাই, আমি প্রিয় হতে চাই না। কারণ অন্যায্য কাজ আমি করিনি আজ পর্যন্ত, আমি করবও না। ঠিক আছে, তুমি যাও, তুমি যাচ্ছ, তোমার পিঠই দেখবো, সামনে আর দেখবো না, কিন্তু তুমি যাই করো না তাই করো না কেন, এটা ভবিষ্যতে মাথায় রেখো। তুমি সন্তানকে, মা সন্তানকে ঠকিয়েছে, তুমি সন্তানকে ঠকাবে, ঠিক আছে, এটা তো ঠিক নয় তোমাদের জন্য। যে যার সুখ বেছে নিচ্ছ আর সন্তানগুলোকে এইভাবে পৃথিবীতে আলো দেখিয়ে তারপরে সন্তানগুলোকে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছ, এটা একদমই ঠিক নয়।
ম্যাডাম, আমি এখনও নিজের সুখ বাঁচতে চাইছি না, আমি এখনও চাইছি, কিন্তু দেবে না তো।
তাহলে সন্তানের জন্য ভাবছো না কেন? যেটা তুমি পাবে না সেটার দিকে তোমার আগ্রহ কেন? যেটা তুমি পাবে সেটার দিকে কেন আগ্রহ না? যেটা হবে তুমি সেই পথে যাচ্ছ না কেন? যেটা হবে না সেটার পথে তুমি এগোচ্ছ কেন? জেনে বুঝে কেউ ভুল করে? তুমি আজকে যে সময়টা আছে তোমার, এই সময়টা কিন্তু আজ থেকে দু বছর পর আর থাকবে না। হান্ড্রেড পার্সেন্ট না, টু হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। সেদিন বাবলি মুখার্জির কথা মনে পড়বে যে ব্যক্তিটি কড়া কথা বললেও, সঠিক পথটা দেখালো, আমি যাইনি, কিন্তু আজ আমার বিপদ, আবার তোমার হয়তো আরো পয়সা বেরিয়ে যাবে।
ঠিক আছে ম্যাডাম, আমরা বাড়িতে যেয়ে চিন্তা ভাবনা করছি।
ভাবো, যাও, মানুষের সামর্থ্য অনুযায়ী, তোমার সামর্থ্য, তোমার রুটি রোজগার অনুযায়ী একটা ছেলের জন্য তুমি যেটুকুই করো না কেন, যে না আমি এইটুকুর বাইরে আমি করতে পারবো না, আমি এটা করতে চাইলাম, আর তুমি যখন আমাকে বিয়ে করে তুমি আমাকে মুক্তি দাও, এই তো বিষয়, আর কিছুই না। আর বিয়ে তো প্রমাণ আছে, বিয়ে প্রমাণে নিয়ে তো কোনো ডিভোর্স তুমি পাবে না। তুমি ডিভোর্স পেতে এই প্রুফটা যেটা তোমার কাছে আছে, যে ভিডিওটা তোমার কাছে একটা বড় অ্যাসেট আছে, যে তুমি বিয়ে বিয়েটা প্রুফ করে ডিভোর্স পাবে, কিন্তু তোমার জজ সাহেব কিন্তু বলে তোমার সন্তান, উকিলবাবু বলে তোমার সন্তান, ঠিক আছে। আজকে মেনটেনেন্সের মামলা না হলেও দুদিন পর মেনটেনেন্সের মামলা হবে। যাও, যদি আসো না আসো আমার আসতেই হবে এর কোনো মানে নেই। আমি জানি তুমি আসবে না, তুমি হাসছো, আর আমি সত্যি কথাই বলছি তুমি আসবে না, কারণ আমি যা বলেছি এরকম বললে, এত স্পষ্ট কথা বললে কেউই কোনো কাজ দেবে না। আর আমি কাজ নেওয়ার জন্য এখানে বসে নেই, আমি মানুষকে গাইড করার জন্য বসে আছি। একটা কাজ করব, কিন্তু নিখুঁত কাজ করব। আমার হাজার কাজ করে হাজার টিআরপি বাড়িয়ে লাভ নেই, আমার একটা মানুষ থাকুক, একটা কাজ করব আমি, কিন্তু ভালো কাজ করবো, মানসিক শান্তিতে ঘুমাতে পারবো, ঠিক আছে। আজকে তোমার সাথে আমি তোমাকে প্রশ্রয় দিয়ে বা তোমাকে সাথ দিয়ে আজকে একটা সন্তানকে ঠকিয়ে, মা অন্যায় করলো তুমি অন্যায় করবে, আর সেগুলোকে প্রশ্রয় দিয়ে সন্তানটার চোখে জল ফেলে আমার লাভ আছে? ভবিষ্যতে তো সে বলবে যে যার কাছে এসেছিল সে কেমন ন্যায় পাইয়েছে, আমার জীবনটাই হেল করে দিয়েছে। সেই কথাটা শুনবো কেন আমি?
ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, আপনি যেটা বললেন সেটা আমার মাথায় আছে, বাড়িতে আলোচনা করি, করে তাহলে আপনার
আবারও বলে রাখছি, কিন্তু মাথাতে এটা রেখে দাও, যদি অভিভাবকরা কথা বলতে চাই আমি তাও বলতে চাই, আমি কাজ নেওয়ার জন্য বলছি না, আমি তোমাকে সঠিকভাবে গাইড করছি।
না না
আর দ্বিতীয় কথা হলো কি যে তুমি দিনমজুরি, তুমি নিজের সন্তানকে দিতে পারছো না, তুমি আমাকে কি দেবে, তাই না? তা আমার ইন্টারেস্ট থাকলে তো আমি তোমাকে বলতাম যে আমি কাজ নেব, আমার ইন্টারেস্ট নেই, কারণ আমি অমানবিক কাজ করি না। তো তোমার মা বাবার সাথে কথা বলাবে, আমি আবারও বলছি তোমার সামর্থ্য অনুযায়ী তুমি কি পারবে না পারবে জানাবে, তোমার সামর্থ্য অনুযায়ী লড়াই হবে, সামর্থ্যের বাইরে নয়।
ঠিক আছে
হ্যাঁ, এমন কোনো কাজ করব না বা এমন কোনো কাজ তুমিও করবে না যেটাকে আমি প্রশ্রয় দেবো বা তোমরা আমাকে প্রশ্রয় দেবে, যে যেটা সমাজে অমানবিক, পাঁচটা মানুষ যেন আমাদের দিকে আঙুল তুলতে পারে। ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম,
তুমি দিনমজুরি, তোমার জন্য আমি আমি তোমাকে সহযোগিতা করতে পারি, তাই বলে সন্তানকে সহযোগিতা করবে, তাই না? সন্তানকে বাবাকে সহযোগিতা করতে হবে। ভাবো, যাও।
ঠিক আছে ম্যাডাম। আর ম্যাডাম তাহলে যোগাযোগ আপনার সঙ্গে ফোন হ্যাঁ ফোন করে যোগাযোগ করে নেবো।
আছে ফোন, পিঠ দেখি মুখ না দেখি, কানে শুনলেই হবে।
ঠিক আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
অ্যাটলিস্ট পরামর্শটুকু তোমাকে দেবো, সঠিকভাবে গাইডটুকু করব। আমি তোমার কাজ করি না করি, তুমি আসো না আসো, এটা আমার কোনো ব্যাপার নয়। আমি এখানে কাজ নেওয়ার জন্য বারবার বলছি বসে নেই। আর কাজ নেওয়ার জন্য বসে থাকলে আমি ক্যামেরা অফ করে তোমাদের সাথে কথা বলবো, ক্যামেরা অফ করে তোমাদের সাথে পরামর্শ দেবো, ক্যামেরা অফ করে কাজ নিয়ে নেবো। আমার ক্যামেরা অন করে আমি এগুলো করবোই না, কেউ করে না,
হুম।
ঠিক আছে? কারণ তারা যদি ভুল পরামর্শ দিয়ে ফেলে বা কাজ নেওয়ার জন্য মানুষ ধরে ফেলবে, তো আমি একমাত্র এটা করি। যদি কেউ দেখে শেখে তাহলে আমি তাকে স্যালুট জানাবো। যাও
ধন্যবাদ ম্যাডাম, আসছি।
যাও, বাবা মার সাথে কথা বলো, আমি দেখবো।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম কোন টাইমটা ফোনটা করলে, আপনি তো সবসময় ফোন ধরেন না।
ফোনটা একটু কন্টিনিউ করবে, সাড়ে এগারোটার পর একবার দেড়টার মধ্যে করবে, আর না হলে রাতের দিকে করবে। রাত এগারোটা সাড়ে এগারোটা হলেও আমার কোনো অসুবিধা নেই, বারোটা হলেও অসুবিধা নেই, একটা হলেও অসুবিধা নেই।
রাত্রে ওই নটার পর না আটটার পর না,
যদি দেখবে লাইভে আছে কিনা, ইউটিউব ফেসবুক ঘেটে নেবে, দেখবে লাইভে আছে কিনা। লাইভে থাকলে যদি তোমার যদি কোনো এমার্জেন্সি লাইভেই ফোন করতে পারো, আর যদি এমার্জেন্সি না হয়, হ্যাঁ যদি লাইভে না, তুমি বলো লাইভে যদি কথা না বলতে চাও, তুমি এমনিও কথা বলতে পারো, ঠিক আছে?
এমনি কথা বলার জন্য লাইভ যখন থাকবেন না তখন। ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম, আসছি আসছি দাদা।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ হ্যাঁ। নেক্সট, সকাল এগারোটার পর কত ফোন ধরবো? সকাল এগারোটার পর যাক, অনেকে ফোন করছেন। নেক্সট আছে কেউ? পাঠাও।
দেখো, এই সরি, দেখুন, ফোন করুক বা না করুক, আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমার কর্ম আমাকে করে যেতে হবে। যদি কেউ ফোন করে তাহলে তার উপকার, আমার উপকার নয়, বরঞ্চ আমি মানসিকভাবে বিভ্রান্ত থাকবো, ঠিক আছে? যদি ফোন না করে তাহলে আমি বেশি খুশি হব, যদি ফোন করে তাদের উপকার হবে। এবার তারা বুঝে নেবে, মানুষ বুঝে নেবে ফোন করে তারা উপকৃত হবে না তারা আমাকে একটু মানসিক শান্তি দেবে না ফোন করে, সেটা সম্পূর্ণ, আসুন, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ম্যাটার। আমি তো কাউকে ফোন, আমি নিজেই এত ফোন ব্যাক করতে পারি না, তাই মানুষকে ফোন করতে বলছি, তারপরেও মানুষের ফোন ধরতে পারি না। কটা ফোন ব্যাক করব, কটা রেকর্ড শুনবো, কাকে কাকে বলেছি, কি করে বুঝবো, সেগুলো শুনে শুনে রেকর্ড শুনতে শুনতেই আমার টাইম চলে যাবে। এর থেকে হয়তো পাঁচটা ফোন বললে দুটো একটা ফোন করব, সেখানে কথা বলবো, তারপরে আবার আপনাদের ফোন আছে, আপনাদের সাথে কথা বলবো, কিছু কথা বলতে হয় সেটা বলবো, তো এই জন্য সময় নেই। তো আমার কথা হলো কি, আমার কাছে যদি কেউ মনে করেন যে বেনিফিটের জন্য আসবেন, আমার ক্ষমতার যতটুকু জনসাধারণ আমাকে এই চেয়ারটা দিয়ে ক্ষমতাটুকু দিয়েছেন তার অপব্যবহার করার জন্য যদি কেউ আসবেন, জানি উনি আসেননি, ঠিক আছে, যদি কেউ আসেন তারা আমার কাছ থেকে কোনো কাজ পাবেন না, প্রথমত। দ্বিতীয় কথা হলো কি, যদি ধরুন আমি বললাম যে হ্যাঁ আপনাকে আমি এই কাজটা করে দেব, যদি ফিল্ডে গিয়ে দেখি অসামাজিক কোনো কাজ আমাকে করতে হবে, আমি কিন্তু সেখান থেকে কিন্তু তীব্র প্রতিবাদ করব, অসামাজিক কাজ করব না, আমি কিন্তু তার পাশেও থাকবো না। সেখানে সে যদি আমাকে দুটো গাল, থাপ্পড়, চর, কেস খামারি করে, তাতে আমার কোনো আপত্তি নেই। কারণ অসামাজিক কাজ করার জন্য আমি বাবলি মুখার্জি সমাজকর্মী এত বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে জনসাধারণের ভালোবাসা আশীর্বাদ করি আমি এই জায়গায় পৌঁছাইনি। তাই অসামাজিক অমানবিক এই মানে কাজকর্ম আমি কোনোদিন করিনি, করব না। তাতে যদি আমার ভিকটিম, একটা ভিকটিম, দুটো ভিকটিম যদি আমার বদনাম করে, আমি বদনাম শুনতে রাজি আছি, আমার কিছু এসে যায় না। যদি দশটা কেস করে তাতে আমি দশটা কেস খেতে রাজি আছি, আমার কিছু এসে যায় না। কারণ সব জায়গাতে আমাদেরই জিত হবে। কারণ আমি সত্যি পথে চলছি, সত্যি কথা বলছি, আমি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি না। কোর্টে যেসব মামলাগুলো যাবে আমার এই প্রমাণপত্র দেওয়ার পর নিশ্চয়ই জজ সাহেব প্রমাণে সব কথা বলে ভাই, কাগজ কলমে যেমন কোর্ট কথা বলে তেমন প্রমাণে আমি কথা বলতে পারবো। অতএব আজকে হেনস্থা হলেও কালকে আমি বেরিয়ে আসবো। সাময়িক হেনস্থা আমাকে হতে হবে, কিন্তু সেই সাময়িক হেনস্থাটা হতে আমি রাজি আছি, কিন্তু অন্যায় কাজকে অন্যায় কিছু আমি প্রশ্রয় দেবো না, করবো না। আমি এনাকে, আমি বলে দিচ্ছি এখান থেকে বসে আমি ওনার ডিভোর্স করে দিতে পারবো, যদি বাচ্চাটার কথা না ভাবি। তাহলে আমার বাচ্চাটা কি হবে? বাচ্চাটা কোথায় যাবে? বাচ্চাটার ভবিষ্যৎটা কি হবে?
তার মানে যে মানুষটি আজকে যেমন একটা জজ সাহেব যদি ভুল রায় দিয়ে ফেলেন, একটা পরিবার কিন্তু হেল হয়ে যায় পুরোপুরিভাবে, তারা ন্যায় পায় না, সারা জীবন কিন্তু তারা কষ্ট পায়। ঠিক তেমন আজকে যখন সমাজে এখন মানুষ আমাকে একটা চেয়ার দিয়েছেন সমাজকর্মী হিসাবে, আমি যখন সমাজে কাজ করতে নেমেইছি, মানুষ যখন আমার পাশে আছেন, বলছেন তুমি লড়ো আমরা আছি, তাহলে সেই জায়গায় দুটো মানুষও যদি আমার পাশে যদি থাকেন, তাহলে আমি কেন সেখান থেকে পিছু পা হব, আতঙ্কিত হব? আমি কেন সেখানে যাব না? আর কেনই বা লড়বো না, কেনই বা ন্যায় পাবো না, কেনই বা চোখ খুলবো না, আর কেনই বা উঁচু গলায় কথা বলবো না? আমি কি চুরি করছি? আমি শুনেছি চোরের মায়ের বড় গলা, কিন্তু আমি যে চুরি করেছি যদি জোরে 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 কথা বলছি বলে যদি বলেন আপনারা যে চোরের মায়ের তো বড় গলা হয়, আপনারও বড় বড় গলা, তাহলে প্রমাণ দিন, প্রমাণ দিতে হবে। আমি তো পাঁচটা মানুষকে বলছি, আমার ভিকটিমদেরকে আমি মারবো বললেও লাইভে বলছি, আবার বকলেও লাইভেই বকছি, আবার ফিল্ডে গিয়েও যদি কোনো কিছু শাসন করতে হয় অনুশাসনের মাধ্যমে সঠিক পথে আমি ফিল্ডে গিয়েও করছি। আমি তো কাউকে আমার চামচাগিরি করছি না, দালালিগিরি করছি না। অতএব আমার মাথা সবসময় উঁচুই থাকবে। দুজন মানুষ হেট করলে কি হবে, আর দশজন মানুষ এরকম করে থুতনিটা ধরে তুলে দেবে, অতএব এতে কোনো এসে যায় না। ঠিক আছে, তো ভালোটা করবো, ভালো বুদ্ধি দেবো। চলুন নেক্সট লাইভে আসছি, ওনারা চলে এসেছেন, আরো মানুষ আছেন মনে, আর কেউ আছে বাইরে? আরও আছে, ঠিক আছে, আমি নেক্সট লাইভে আসছি।